বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মাতৃভূমি, জন্মস্থান দৌলতখান বোরহানউদ্দিনবাসী, আসসালামু আলাইকুম। ছাত্র রাজনীতি করার পরিপ্রেক্ষিতে এবং যুব দলের রাজনীতি করার পরিপ্রেক্ষিতে সময় আমি গুম হয়েছিলাম। আমি গুম থেকে উদ্ধার করে কারাগারে ছিলাম। আমি একাধিক মামলার আসামি ছিলাম। ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে ভূমিকা পালন করেছি। দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি ভোলা দুইয়ের যে ঐতিহ্য, বোরহানউদ্দিন দৌলতখানবাসী তাদের যে প্রত্যাশা, সন্ত্রাসমুক্ত, শিক্ষা বান্ধব এবং নদী ভাঙ্গন মুক্ত ভোলা দুইকে আমি উপহার দেব। এবং আমি কথা দিচ্ছি, আমি আমার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে হলেও আমি আমার এলাকার জনগণের পক্ষে অবস্থান নিব। স্বাস্থ্যসেবা, তাদের শিক্ষা ব্যবস্থা এবং বেকার যুবকদেরকে চাকরির ব্যবস্থা করা। আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেই কথা বলেছেন যে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে উনিশ দফা ছিল, সেই উনিশ দফাকে উনি এখন একত্রিশ দফাতে রূপান্তর করেছেন। এই একত্রিশ দফার মাধ্যমে একটা সঠিক বাংলাদেশ গড়ার যে উনি স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন বাস্তবায়নে আমি ভূমিকা রাখবো ইনশাল্লাহ। এবং দৌলতখানবাসীর পক্ষে আমরা অবস্থান নিব। সন্ত্রাসমুক্ত দৌলতখান হবে, সন্ত্রাসমুক্ত বোরহানউদ্দিন হবে এবং সকলের আমাদের যে ঐতিহ্য, দৌলতখান বোরহানউদ্দিন যে ঐতিহ্য, এই ঐতিহ্য ফিরে আসবো ইনশাল্লাহ। এটা আপনাদেরকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমার আমৃত্যু সংগ্রাম করে যাব, এই কথা বলছি।